বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক হৃদয় ছুঁয়ে যাওয়া কিন্তু গা ছমছমে ভালোবাসার গল্প, যেখানে অসম্পূর্ণ প্রেম ফিরে আসে মৃত্যুর ওপার থেকে। ছবির শুরুটা ১৯৪৩ সাল। আমরা দেখি মেঘুয়া নামের এক তরুণীর বিয়ের প্রস্তুতি চলছে ভানু নামের এক ছেলের সাথে। কিন্তু বিয়ের দিনেই হঠাৎ সবকিছু ওলটপালট হয়ে যায়। দৃশ্যটা কেটে গিয়ে আমরা চলে আসি বর্তমানে। তাসসা নামের এক আধুনিক মেয়ে, যার বাগদান হতে চলেছে সেলিম নামের এক সুদর্শন যুবকের সাথে। তাদের বাগদানের অনুষ্ঠানে তাসসা এক বৃদ্ধাকে দেখে চমকে ওঠে, যিনি পরের মুহূর্তেই অদৃশ্য হয়ে যান। রাতে তাসসা এক পুরনো প্রাসাদের স্বপ্ন দেখে, যেখানে সে একটি মৃতদেহ আর সেখান থেকে উড়ে যাওয়া একটি প্রজাপতি দেখতে পায়। তাসসার খালা মারা গেছেন শুনে সে আর সেলিম মিলে খালার বাড়িতে যায়। সেই বাড়িটা হুবহু তাসসার স্বপ্নের প্রাসাদের মতো। বাড়িতে পৌঁছে সেলিম তাসসাকে তার প্রপিতামহী মেঘুয়ার ছবি দেখায়, যার বিয়ে অসম্পূর্ণ থেকে গিয়েছিল এবং তিনি রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন সেখানেই। মেঘুয়ার আত্মা যেন সেই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, তাসসা তা অনুভব করতে শুরু করে। সেলিম আর তাসসার বন্ধুরা ফটোগ্রাফার ফ্যাব্রি, আরিয়ান এবং হারজা তাদের বিয়ের ছবি তোলার জন্য সেই বাড়িতে আসে। হঠাৎই সেলিমের উপর ছাদ থেকে রক্তের মতো তরল পড়ে, যা পরে জল বলে প্রমাণিত হয়। তাসসা প্রায়ই মেঘুয়ার গান শুনতে পায় এবং অদ্ভুত সব দৃশ্য দেখে। ফ্যাব্রি, যে তাসসাকে গোপনে ভালোবাসে, সে তাসসাকে সেলিমকে ছেড়ে তার সাথে চলে যেতে বলে। একদিন তাসসা তার পোশাকের মাপ দেখতে গিয়ে আয়নার সামনে মেঘুয়ার আত্মাকে দেখতে পায়। ভয়ে সে সেলিমের কাছে সব খুলে বলে। সেলিম জানায় মেঘুয়ার আত্মা শান্তি পায়নি, কারণ তার বিয়ে অসম্পূর্ণ থেকে গিয়েছিল এবং তার মৃত্যুও ছিল রহস্যময়। তাদের বিশ্বাস, পূর্বপুরুষদের সমাধিস্থলে বিশেষ ধূপকাঠি জ্বালালে আত্মা শান্ত হবে। বিয়ের ফটোশুটের সময় তাসসা ক্যামেরার ফ্ল্যাশে কিছু ফ্ল্যাশব্যাকে দেখে অজ্ঞান হয়ে যায়। হারজা কিছু ছবিতে মেঘুয়ার আত্মাকে দেখতে পায় এবং বুঝতে পারে যে এখানে অবশ্যই কিছু অলৌকিক ঘটনা ঘটছে। তাসসা জ্ঞান ফিরে পেয়ে মেঘুয়ার আত্মাকে অনুসরণ করে একটি গোপন ঘরে পৌঁছায়, যেখানে তারা মেঘুয়ার কঙ্কাল খুঁজে পায়, যার মুখ থেকে একটি প্রজাপতি বেরিয়ে আসে। হারজা তাদের বলে যে মেঘুয়ার আত্মাকে মুক্ত করতে হলে তার সঠিক সমাধির প্রয়োজন। তারা মেঘুয়ার দেহকে যথাযথভাবে কফিনের ভেতরে রেখে কবর দেয়। কিন্তু রহস্য আরও ঘনীভূত হয় যখন আরিয়ান দেখে যে তাসসা ঘুমের মধ্যে হাঁটছে এবং মেঘুয়া যেন তাকে ভর করেছে। আরিয়ান এক পুরোহিতের সাহায্য চায়। পুরোহিত বলেন, মেঘুয়ার আত্মা তার হারানো প্রেম ভানুকে খুঁজছে। তার আত্মাকে শান্ত করতে হলে একজন অবিবাহিতকে তাকে বিয়ে করতে হবে, আর কাউকে আত্মিক জগতে গিয়ে ভানুর আত্মাকে খুঁজে বের করতে হবে। তাসসা আত্মিক জগতে যেতে রাজি হয়। সে ভানুর আত্মাকে খুঁজে পায় এবং জানতে পারে তাদের অসম্পূর্ণ ভালোবাসার মর্মান্তিক ইতিহাস।
ভানু ও মেঘুয়া একে অপরকে ভালোবাসত। বিয়ের দিন ভানু মেঘুয়াকে একটি প্রজাপতির ক্লিপ উপহার দিয়েছিল, কিন্তু কিছু নকশাল তাদের বিয়ে মেনে নিতে পারেনি, কারণ ভানু ছিল একজন চীনা আর মেঘুয়া ইন্দোনেশিয়ান। তারা ভানুসহ সবাইকে হত্যা করে। ভানুর শোকে মেঘুয়া সেই প্রজাপতির ক্লিপ দিয়ে আত্মহত্যা করে। তাসসা এই মর্মান্তিক কাহিনী শুনে নিজের গলা কাটতে যায়, কিন্তু সেলিম তাকে থামায়। পুরোহিত একটি পূজা শুরু করেন। অন্যদিকে ফ্যাব্রি সেলিমকে আঘাত করে কবরে ফেলে দেয়, কারণ সে তাসসাকে ভালোবাসত এবং সেলিমকে সরাতে চেয়েছিল। তাসসা আত্মিক জগৎ থেকে ফিরে এসে দেখে পুরোহিত মৃত। সেলিম তখন ফ্যাব্রিকে মেঘুয়ার দেহের পাশে বসিয়েছিল। তার ধারণা ছিল এভাবে মেঘুয়ার আত্মা মুক্তি পাবে, কিন্তু ফ্যাব্রি জেগে ওঠে এবং সেলিমকে শ্বাসরোধ করে হত্যা করে। তাসসাও মেঘুয়ার ভঙ্গি করা অবস্থায় ফ্যাব্রিকে আক্রমণ করে তাকে মেরে ফেলে। পুলিশ আসার পর আরিয়ান দেখে ফ্যাব্রি আর মেঘুয়ার দেহ পড়ে আছে। কিন্তু আসল চমক তখন আসে যখন আমরা দেখি সেলিমের এবং তাসসার মৃতদেহের ভেতরে মেঘুয়া এবং ভানুর আত্মা প্রবেশ করেছে। তারা দুজনেই শহরে চলে যায় নতুন জীবন শুরু করতে, কারণ এত বছর পর তাদের অসম্পূর্ণ ভালোবাসা পূর্ণতা পেয়েছে সেলিম ও তাসসার আত্মত্যাগের মধ্য দিয়ে। এই ছিল the butterfly house সিনেমার গল্প। কেমন লাগলো আপনাদের এই রোমাঞ্চকর এবং ভালোবাসার গল্পটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন।